চুপিসারে বিয়ে সেরে নিয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। বছরের শুরুতেই এমন খবর প্রকাশ্যে আসতেই তাহসানের ভক্ত অনুরাগীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কোনো ধরনের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই বিয়ে হওয়ায় অনেকেই বিস্মিত হয়েছেন। সেই সঙ্গে তাহসানের বিয়ে পরিণত হয়েছে টক অব the কান্ট্রিতে। এবার তাহসানের বিয়ের খবরে মুখ খুলেছেন উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। কি বার্তা দিলেন তিনি? তাহসানের নতুন জীবন নিয়ে একদিকে যেমন শুভেচ্ছার ঝড় বইতে শুরু করেছে, অন্যদিকে আলোচনার পাল্লাও ভারী হচ্ছে। তাহসানের স্ত্রীর সাবেক কথিত প্রেমিকের কথা প্রতিনিয়ত উঠে আসছে মিডিয়ায়। নেটিজেনদের পাশাপাশি অনেক তারকাকে এই প্রসঙ্গে কথা বলতে দেখা গেছে। বাদ যাননি শাহরিয়ার নাজিম জয়ও। তাহসান রোজার বিয়ে নিয়ে ফেসবুকে জয় লিখেছেন, তাহসানের নতুন বউয়ের কার সঙ্গে আগে সম্পর্ক ছিল এটা এখন সামনে তুলে আনা বিকৃত রুচির পরিচয়। আর তাহসানের বউ অত্যন্ত সুন্দরী বলে সকলের আফসোসের কোনো কারণ নাই, কারণ আল্লাহ পাক ওপর থেকে সব ফয়সালা করেন। জয় আরও লিখেন, কার বউ সুন্দরী হবে, কার জীবন সুন্দর হবে সেটা মানুষের সিদ্ধান্ত নয়, বরং সৃষ্টিকর্তার সিদ্ধান্ত। সবাই খুব ছোট ছোট বিষয়কে গুরুত্বপূর্ণ ভেবে অধিকাংশ সময় কাটিয়ে দেয়, তবে আল্লাহ বাঁচাইছে। তাহসান এবং তাহসানের বউ নিয়ে যে শোরগোল, সেটা মেজর ডালিমের ইন্টারভিউ দিয়ে মোটামুটি চাপা পড়েছে। এই উপস্থাপক লেখেন, সোশ্যাল মিডিয়া এমন একটি খেলনা যেটি আপনিও খেলতে পারেন। একটি বিষয়কে দিয়ে আরেকটি বিষয় দিয়ে ধামাচাপা দিতে পারেন। এই খেলনার উপরেই পুরো জাতি নির্ভরশীল। গোটা দেশ যখন মেজর ডালিমে বুঁদ, তখন সাতই জানুয়ারি সকালে দেশের একটি উড়োজাহাজে নতুন বউকে নিয়ে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দেন তাহসান। তিন থেকে চার দিন সূর্যময় এই দ্বীপেই কাটবে তাদের মধুচন্দ্রিমার বিশেষ দিনগুলো। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।